কিছু ওয়েস্টার্ন পরিবার আছে যে মানে বাচ্চাদের স্কুলে নিয়ে যায় এবং নিয়ে আসে, বলে যে আমার বাচ্চা গাড়িতে পড়বে, বলে যে আমার বাচ্চা কুকুরে কামড়াবে, বলে যে আমার বাচ্চা কেউ নিয়ে যাবে। এখন আদু ভাইয়ের একটা কথা বলি আমি, হ্যাঁ, আমি আদু ভাইয়ের সাথে তুলনা করছি আর কি। সে কী করতো, মানে সে দেশের জন্য ভালো কিছু করতে হবে, তো দেশের জন্য ভালো কিছু করতে গিয়ে সে স্কুলে যেত না। স্কুলে যাওয়ার সময় গাড়ি অ্যাক্সিডেন্ট করলে, কুকুরে কামড়াবে, কেউ না নিয়ে গেলে, হতাহত কিছু হয়ে গেলে দেশের উন্নতি কে করবে, দেশের জন্য কাজ কে করবে? এখন এরকম প্রসঙ্গে সে কী করতো, ঘর থেকে বের হতো না। একদিন, দুই দিন, অনেক দিন সময় গেছে, কিন্তু তারপরে তো ঘর থেকে বের হয় না। কেননা যদি বাজারে ঘাটে স্কুলে কোথাও যাওয়ার প্রসঙ্গ যদি তার কোনো কিছু হয়ে যায়, তাহলে দেশের উন্নতিকে সে অবশেষে কিছু করতেই পারে নাই। তার জীবনটা সারাদিন বাসায় চলে গেছে, হতাহতর চিন্তা নিয়ে বাসায় থেকে গেছে, কিন্তু কিছু করতে পারে না। কিন্তু এই বাচ্চাগুলা, এগুলো প্রায় 2 কিলোমিটার ব্যবধানে নিজে নিজে হেঁটে হেঁটে স্কুলে যায় এবং স্কুলে আসে। তাইলে এদের গার্ডিয়ান লাগে না কেন? আমার যেটা মতবাদ সেটা হচ্ছে বাচ্চাদের ছেড়ে দিবেন, সে নিজের মতো করে বাঁচবে, নিজের মেধা নিজে নিজের মতো করে বিকশিত করবে। এই যে গাড়ি আসতেছে, যাচ্ছে, তো তাইলে এদেরকে দেখাশোনা কে করে? কিন্তু এদের যে আইকিউ লেভেল এখন যে প্রসারিত হয়, ঠিক আছে, এটা নিজের মতো করে সে ব্যবহার করতে পারে এবং নিজের মতো করে সে চিন্তা করতে পারে, তার গার্ডিয়ান লাগে না। যাতায়াতে দেখছেন কত বছর। এই আব্বু, ভালো আছো? ভালো আছো? তোমার নাম কি নাম? কি নাম?
তানজিদ।
কত বয়স, কত বছর? 5 বছর, 6 বছর হবে বাচ্চাগুলা। তোমাদের বাড়ি কোথায়? গাড়িয়াল ইন্দি। কিসে পড়ো তুমি? কিসে পড়ো? কিসে পড়ো? কিসে? শিশুতে পড়ো নাকি ওয়ানে পড়ো? শিশু। তুমি কিসে পড়ো? শিশু। এবার চিন্তা করে দেখেন, এরা শিশুতে পড়ে এবং এরা প্রায় 2 কিলোমিটার ব্যবধান এরা হেঁটে হেঁটে স্কুলে গেছে, তাহলে তাদের গার্ডিয়ান লাগে না কেন? আমার যেটা বিষয় সেটা হচ্ছে যে বাচ্চাদের নিজের মতো করে ছেড়ে দেন, এরা নিজের মেধাকে কাজে লাগায় নিজের মতো করে বিকশিত হয়ে এবং নিজের যেটা গতিবিধি সেটা নিজেরা নিয়ন্ত্রণ করবে। সো।